দেখো আমি এটা কি বানাইছি, ক্যাপ বানাইছি জাম্বুরার খোসা দিয়ে। দেখি কিরকম ক্যাপ হয়। ইয়ে সুন্দর দেখা যাচ্ছে। মরিচ, টমেটো, শসা, চানাচুর আর মুড়ি। তুমি খাবে? ঠিক আছে।
Paper scissor.
কি সমস্যা?
করেছি।
নাও লেবু শরবত করো।
আমার হাতে ঘুরতে, আমার হাত খুব জ্বলবে, আমি নেব না।
আজকে রায়ান লেবু শরবত করবে, করো।
না জ্বলবে।
জ্বলবে কেন? এই যে আমি কিভাবে লেবু শরবত করি দেখো, এই যে এইভাবে রস বের করতে হয়। বেবি তুমি আম্মুকে লেবু শরবত করে খাওয়াবা না? কবে সেটা?
তো বিকালে।
বিকালে? বিকাল কবে শেষ হবে তোমার? এই যে দেখো আমি করতেছি, দিছি।
তখন আমি
এটা আমার।
কি চালাক। আচ্ছা হোক, নাও।
কেন এটা দিয়ে দেখায় অট্ট করে দিয়েছে, এটা আমার।
এবার কি দিব বলো?
চিনি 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 চিনি।
চিনি চিনি।
আল্লাহ, চিনিতে পিঁপড়া। এই পিঁপড়ার জ্বালায় তো শান্তি নাই আর। এখন কি হবে?
আমি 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 আমার মতো আমি দিব।
হয়েছে, দাও।
এবার
লেবুর শরবত।
মা আমিও দিব, আমা আমি দিব।
যাও তুমি একটা চামচ নিয়ে আসো, আরেকটা চামচ নিয়ে আসো, যাও।
ও মা আমি একটু দিব।
দিতে হবে না তো, অত চিনি দেয় মানুষ রায়ান।
মা আমি একটু দিব।
হয়েছে?
আমা আমি একটু দিব।
বেবি।
আমা আমি একটু দিব।
হ্যাঁ হয়েছে, যাও। হ্যাঁ দিও, দাঁড়াও আগে চিনি দিই।
আমি একটু দিব।
নাও করো।
আমা আমি দিব চিনি।
হ্যাঁ দিছো তো, নাও এবার গুলাও গুলাও গুলাও, শরবত হোক। মজা মজা করে লেবুর শরবত খাও। রায়ান আর রাইহা এখন লেবুর শরবত করতেছে। খাও তো কেমন হয়েছে? কেমন হয়েছে? মজা হয়েছে? বেবি তোমারটা কেমন হয়েছে? লেবু হয়ে গেছে তাই। আরও চিনি দিবা?
হ্যাঁ
বেশি চিনি দিতে হয় না, টকই খাইতে হয়।
না
আর অল্প একটু দাও তাহলে। নাও
ঠিক আছে।
দাও।
আম্মা আমাকে খাই দাও, আম্মা আমাকে খাই দাও, আমি পড়ে দাও।
আবার খাওয়াই দিতে হবে। এই রায়ান তোমার চিনি তো সব নিচে, চিনি গলেই নি, এই জন্য তো টক লাগতেছে। এতগুলো চিনি দিতে হবে না। হয়েছে, ভালো করে গুলাও। খাওয়াইও দিতে হবে।
মা চিনি দাও, চিনি চিনি দাও।
এটা এখনো গলেনি রায়ান, ভালো করে গুলাও। এই যে নিচে চিনি আছে সব, এই যে নিচে সব চিনি আছে, এই জন্য তো একটু গুলাইতে হবে ভালো করে। নাও, বিসমিল্লাহ। ইয়ামি, খাও। মা তুমি কান্না করলা কেন মা? ভাইয়া কি করছে?
Rock paper scissor.
নাও রক পেপার সিজার খেলে।
Rock paper scissor.
আম্মা ভাই এরকম করতেছে না, আমি এরকম করব।
এই তুমি একবার ওরকম করবা, ঠিক আছে? একবার একবার করে।
কেন এরকম এরকম ভেঙে দিছে।
না ওরকম, এই যে এরকম বেবি তুমি এরকম করবা, কেটে দিবা, ঠিক আছে? এরকম ক্যাচি করবা, এরকম কাঁচি। নাও রক
Rock paper scissor. ভেঙে দিছে। আমার হাতে ভেঙে দিছে।
দুষ্টু। আচ্ছা এবার আমি বেবিকে শিখাই দেবো। না ওঠো ওঠো বেবি, তুমি এরকম করবা এবার, ঠিক আছে? নাও,
রক পেপার উড়ে দিছে।
ভেঙে দে,
আমি উড়ে দিছি।
হবে না। এবার আমার সাথে খেলো তুমি, নাও।
Rock paper scissor.
rock paper Caesar, ভেঙে দিছি।
উড়ে দিছি।
দেখছো বেবি শুধু দুষ্টুমি করে, তাই না?
আম্মা তুমি এরকম করবা, আম্মা তুমি এরকম করো, আমি এরকম করব।
ঠিক আছে, রক পেপার সিজার। আরে আরে কেটে দিল আমাকে বেবি।
Rock paper
caesar
scissor.
কেটে দিছি।
না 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 না।
নাও শোনো শোনো, হ্যান্ডশিপ দেখো, আমি একটা নতুনভাবে হ্যান্ডশিপ করতে পারি, দেখবা? এরকম করো, এরকম করো হাত, তারপর দুইটা এরকম করো, এই দুইটা আঙ্গুল বের করো, হ্যাঁ এবার এখানে লাগাই, এখানে এবার ঘুরাই, হ্যান্ডশিপ বেবি নাও।
এই দেখো, এই দেখো আম্মা।
আম্মা এরকম করো, তুমি এরকম করো,
সুন্দর
এরকম করো, হ্যান্ডশিপ করো।
এটা হলো কেমনে?
হ্যান্ডশিপ। কাট্টি বেবির সাথে কাট্টি।
আম্মু, এটা হলো কেমনে?
আচ্ছা ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড, হ্যাঁ সুন্দর হয়েছে।
এটা হলো কেমনে?
ক্যামেরা বানাও তো, ক্যামেরা,
ক্যামেরা এটা।
লাইট ক্যামেরা অ্যাকশন। <laughs> এটা ক্যামেরা হয়নি।
দেখো, I love you.
I love you too. Baby Apache নাচ পারে? আপাচি আপাচি দেখাও তো একটু, একটু দেখাও। ওরে বাবা রে, পারে তো বেবি, সুন্দর। দাঁড়াও দাঁড়াও দেখি।
এই যে আপাচি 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 আপাচি।
আচ্ছা ঠিক আছে, এটার উপর দাঁড়াও, টেবিলের উপর দুইজনই দাঁড়াও, দেখি কেমন হয়, কারটা বেশি সুন্দর হয়। দাঁড়াও দাঁড়াও। গুড। হ্যাঁ নাও। আপাচি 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 আপাচি। ওরে বাবা রে, হয়েছে হয়েছে হয়েছে, সুন্দর। আরে টেবিল ভেঙে যাবে। ওরে বাবা, দেখছো ভাই কত জোরে লাফ দিছে। তুমি কিভাবে আসবা? আসো।
আমি তো
আরে আরে, এবার আমরা কি খেলবো? তোমাকে এতগুলো মার দিল ভাইয়া, তুমি মারলা কেন বেবিকে সারাদিন? হাত একদম বেঁধে রেখে দিব, সারাদিন শুধু বোনকে ধরে ধরে মারে। বেবি আসো আসো আম্মু। আরে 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 বেবি আসো আসো। আরে বেবি এখানে কি করতেছে? ওমা, এটা কি ভেঙে যাবে তো এটা। আল্লাহ আল্লাহ আল্লাহ, রায়ান এটা ভেঙে যাবে।
আর ভেঙে গেলে কি হবে?
ভেঙে গেলে বাবা বকা দিবে একদম, তখন এটা খারাপ দেখাবে না ভেঙে গেলে?
এটা এরকম ভেঙে যাবে, তারপর এটা এখানে ভেঙে যাবে, তারপর এরকম দেখলে তো ভালো দেখা যাবে।
না, পচা দেখা যাবে। বেবি দেখো দেখো দেখো, আমা বেবিকে কিউট দেখা যাচ্ছে। কি হচ্ছে আবার? বেবি হাতে লাগবে, হাতে লাগবে।
মা, আমি জাম্বুরা খাবো।
হ্যাঁ মা, ওরে বাবা রে, তুমি এই জাম্বুরা খাবে? ঠিক আছে, আমি এখন এটা কাটতেছি, দাঁড়াও। এইটার খোসা দিয়ে ক্যাপ বানানো যাবে, দেখবা?
আমি
ঠিক আছে ঠিক আছে, আমি কাটতেছি বেবির জন্য। এখন জাম্বুরা কাটবো। ইয়েস, এটা বলের মতো দেখতে, তাই না? দাঁড়াও করতেছি। দেখো আমি এটা কি বানাইছি, ক্যাপ বানাইছি জাম্বুরার খোসা দিয়ে। দেখি কিরকম ক্যাপ হয়। ইয়ে সুন্দর দেখা যাচ্ছে। আয়নাতে যাই দেখো,
না, আমি বলবো না।
করবা না? কত সুন্দর।
তুমি বলো তো।
আমি পরবো? কেমন দেখা যাচ্ছে? এটা ভাইয়াকে পরাই দিব, ঠিক আছে? ভাইয়াকে পরে পরাই দিচ্ছি, দাঁড়াও আগে তোমার জাম্বুরাটা কেটে নেই। দেখো এই যে তোমার জাম্বুরা।
খাই।
না না না, এটা ছিলতে হবে, এটা কাটতে হবে, তারপর খাইতে হবে। রাইহা, এই যে তোমার জন্য জাম্বুরা কাটছি। রাইহা এখন মজা করে জাম্বুরা খাবে। মা মাখাই দিব তোমাকে ঝাল দিয়ে?
এই জাম্বুরা খাবে না।
হ্যাঁ জাম্বুরা খাবে না? আসো, আমরা সব জাম্বুরা খেয়ে ফেললাম না তো। আসো আসো, একটু খেয়ে যাও। রায়ান একটু খাবে। কি যে মজা জাম্বুরা, একটু খাও। মুখে দাও, বিসমিল্লাহ, কামড় দাও। এই যে দেখছো কত মজা, মজা না?
খাও তুমি।
অনেক মজা তাই না? বেবি কত মজা করে খাচ্ছে। আর ভাইয়া তো খাইতেই পারে না, ভাইয়া শুধু পচা জিনিস খায়। কি মজা, ইয়ামি।
একটু একটু পরে আমি চকলেট খাবো।
হ্যাঁ তুমি তো শুধু উল্টাপাল্টা জিনিস খাবে, কোনো চকলেট হবে না। ফল খাইতে পারে না, কোনো ফল খাইতে পারে না।
খাবোই আমি আজকে দোকানে
ইয়ামি, আমি খাবো সব, আমাকে দাও, আমি খাবো। আচ্ছা নাও নাও নাও, এমনি বলছি এমনি। বেবি মনে হয় সব খেয়ে ফেলবে, আমাকে দিবেই না।
রাখবো তোমার জন্য।
না থাক, রাখতে হবে না বেবি, খাও খাও মা তুমি। Thank you. আচ্ছা দেখো আরো জোরে বৃষ্টি পড়তেছে।
হ্যাঁ আমি তো
আচ্ছা হাত দাও। ইয়ে দেখো আমার হাতে বৃষ্টি আর তোমার চোখে দেই। কি হলো, তুমি বৃষ্টি দেখতেছো না কেন?
আমি তো আগে ভাবতে চলে না।
ওয়াও, আলহামদুলিল্লাহ। তোমাকে এখানে দাঁড় করায় দিব?
হ্যাঁ
না বেবি, বৃষ্টিতে ভিজে যাবো তো।
না সেটা
দেখছো এই দাদুর বেলকুনিতে একদম পানিতে কি অবস্থা হয়ে গেছে।
চলো
কি গোসল করতেছ?
করবে তো খেয়ে।
আল্লাহ, আমার পাপোশটা ভিজে গেল। রায়ান নিয়ে আসো, ওই পাপোশটা নিয়ে আসো। ভিজে গেলাম আমরা, বেবি ভিজে গেছে। আচ্ছা কি সুন্দর বৃষ্টি হচ্ছে।
আম্মু কারেন্ট সাপ যদি করো এরকম
কিচ্ছু করবে না, তুমি একটু নিয়ে আসো। কিচ্ছু করবে না, তুমি একটু নিয়ে আসো তো, ওই ইয়াটা নিয়ে আসো।
কারেন্ট সাপ যদি করো এরকম।
কিচ্ছু হবে না। মা তুমি এটা কি খাচ্ছ? হ্যাঁ রাইহা বেবি এটা কি খাচ্ছে? জিলাপি। আমাকে একটা দাও। বাবা বেবি পলিথিনে নিয়ে জিলাপি খাচ্ছে। আম্মু খাবো না, থাক, তুমি খাও, তুমি খাও। মা তুমি
আম্মু এখানে কি করবা?
এগুলো দিয়ে ঝালমুড়ি মাখাবো। তুমি আম্মুর জন্য পেঁয়াজ নিয়ে আসছো? এই দেখো কি কি দিতে হবে: পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, শসা, চানাচুর আর মুড়ি। তুমি খাবে? ঠিক আছে, প্রথমে এগুলো কেটে নেই। ওকে,
আমি খেতে নেব।
তুমি কাটবা? ঠিক আছে, তুমি বড় হইলে কাটিও, ঠিক আছে?
হুম
এখন তো তুমি অনেক ছোট, যখন এই যে দেখো আম্মুর মতো এত বড় হবা,
আম্মু এখন থেকে আমি অনেক কান আমার ছোটবেলায় আমি
তোমার তো হাত কেটে যাবে, বড় হইলে তুমি পারবা। মা তুমি কি খাচ্ছ? শসা? দেখো এখন কি করবো বলো তো, চানাচুর দেবো, ঠিক আছে? চানাচুর সব দিব,
হয়েছে হয়েছে না
রেখে দিই, তাই না? মাখাচ্ছ? তোমার কিন্তু চোখে ঝাল লাগবে, আমি মাখাচ্ছি, দাঁড়াও। এবার সরিষার তেল দিব, সরো সরো। এবার মাখাইতে হবে। দেখি আমি মাখাই।
মজা হয়েছে। আচ্ছা দুটো
না আর দিও না, দিলেই হবে। এবার মুড়ি দিব।
এগুলোই হবে।
মজা হয়েছে।
হয়ে গেছে মাখানো। খাও তো কেমন মজা হইলো। ঝাল আছে কিন্তু। অনেক মজা হয়েছে তাই না?
বাকিটা দাও একটু, বাকিটা দাও।
মা একটু আচারের তেল দিব? এই যে দেখো আমের আচারের তেল।
হ্যাঁ
দেখি একটু আমের আচারের তেল দিই। হয়েছে।
আমনা আই আছে দাও।
আচারও দিব?
এটা দিকে দাও না।
হয়েছে। এবার মাখাই।
কিন্তু তোমার কি হাত কেটে যাবে?
যাবে না। খাইতে মন চাচ্ছে? আমার বাটিতে দিতে হবে। দাঁড়াও তোমাকে ঝাল বাছে দিই।
আর চাল আছে।
এগুলো তুমি খাও, ঠিক আছে? রাইয়ান রাইহা এখন দুধ খাবে।
আম্মা আমি এখন এটা সাজাই রাখছি।
তুমি সাজায় রাখতেছো? আল্লাহ, নিচে এতগুলো বই ফেলাই কি অবস্থা করছো রাইয়ান? কি অগোছালো করে রাখছে সব ফেলায়। এগুলো কি?
হ্যাঁ, এগুলো বেবি বয়।
এগুলো কি করে রাখছো বেবি? তোমার বই সব এলোমেলো কেন?
আম্মু আমি তো পড়াশোনা করব।
পড়াশোনা করবা তো এভাবে মানুষ এলোমেলো করে পড়াশোনা করে? একটা বই নিয়ে বসে কি সুন্দর পড়াশোনা করতে হয়। কি করছো এসব? আর এখানে ভাইয়ার পেন্সিল গোছাচ্ছ? নিজের বইগুলো এলোমেলো করে রেখে আবার ভাইয়ারটা গোছাচ্ছে। দেখো ভাইয়া এই যে দুধ খাচ্ছে, দুধ খেয়ে শক্তিশালী হবে আরো। আর তুমি তো খেতে চাও না। দাঁড়াও, বেবিও ভাইয়ার মতো দুধ খাবে, দুধ খেয়ে অনেক শক্তিশালী হবে।
আমি কিন্তু কেমনে লাগাই দিই?
বেবি দুধ খেতে চায় না।
আম্মু আমি পেন্সিল কেমনে লাগাই দিব?
আমি
দাঁড়াও, আমি লাগিয়ে দিতে, আমার গায়ে অনেক শক্তি হবে।
দাও, আমি আটকা দিচ্ছি। এই যে এটা এইভাবে দিয়ে এইভাবে দেখো আটকাই গেছে, দেখছা?
আম্মু এটা পেন্সিল কেমনে লাগাই সাজাই রাখবো?
তাই তুমি জানো না কেমনে সাজায় রাখি?
হ্যাঁ তো
এই যে এইভাবে সাজায় রাখি।
আমি শক্তিশালী হয়ে গেছি।
হ্যাঁ দেখি কত শক্তিশালী হয়েছে রায়ান। রায়ান এখন শক্তিশালী হয়েছে, সব গোছায় রাখবে। আস্তে আস্তে ছিঁড়ে যাবে তো, আস্তে আস্তে গোছায় রাখো। কি বাবা, তুমি অনেক শক্তিশালী হয়ে গেছো? তাহলে তখন পড়াশোনা করতে হবে শক্তিশালী হইলে। হ্যাঁ এই তো সুন্দর, বেবির বইগুলো গোছায় রাখো। Good Ryan, good boy. Baby তুমিও তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে শক্তিশালী হয়ে যাও।
দাঁড়াও, আমি তো পিম্পলস হবো।
তুমি প্রিন্সেস হবা?
হ্যাঁ তো, এই স্পাইডারম্যান।
তাই ভাইয়া স্পাইডারম্যান হবা, তুমি প্রিন্সেস হবা? প্রিন্সেসরাও গুড গার্ল হয়, সব কাজ করে। দেখছো ভাইয়া কত সুন্দর করে ফেললো। গুড, thank you বাবা। এই যে এখানে একটা টুপি আছে, এবার রাইহা thank you. এই যে আরেকটা খাতা, এই খাতাটাকে সাজায় রাখবে। এটাও রেখে দাও। বেবি তাড়াতাড়ি ভাইয়ার মতো শক্তিশালী হও দুধ খেয়ে।
বলো না আমি পিম্পলস হবো।
হ্যাঁ তা দুধ খেয়ে তাড়াতাড়ি পিম্পেস হবা, তা কি হয়েছে, শক্তিশালী হইতে হবে না? ওরে বাবারে, ওরে বাবারে, রায়ান কত শক্তিশালী। বডি করছো তুমি? তাহলে তো ব্যায়াম করতে হবে, ব্যায়াম করলে তোমার বডি হবে,
আমার বডি করলে এখানে একটা
ফুলে ওঠে।
ফুল ওঠে, বডি হয়ে যায়।
হ্যাঁ তুমি করবা বডি? ঠিক আছে, রায়ান বড় হইলে এক্সারসাইজ করে বডি করবে, বডি বানাবে, তাহলে আরো শক্তিশালী হবে, তাই না? আরে আরে কোথায় যাচ্ছ তুমি? বাইরে যাওয়া যাবে না, আসো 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 আসো। এখন রাতের বেলা মানুষ বাইরে যায়। বেবি ঘুম থেকে উঠছে, বেবি ঝালমুড়ি খাইছে। এখন রায়ান ঘুম থেকে উঠছে, রায়ান কি খাইতে চাচ্ছ?
নুডলস।
রায়ান এখন নুডলস খাইতে যাচ্ছে। বেবি তুমি কি খাইতে চাচ্ছ? বেবি আবার লেবু শরবত খাবে। তাহলে আমি কোনটা করব? হ্যাঁ তুমি নুডলস রান্না করে খাও, বেবি তুমি লেবু শরবত করে খাও।
I noodles.
দুইজন দুইজনেরটা করে খাও, আমি আর কাজ করতে পারবো না। তোমরা একটু আমাকে কিছু করে খাওয়াইতে পারো না?
বড় করে খুলে খাবাবো।
বড় হলে করবা? ও আচ্ছা, বেবি তুমিও বড় হলে করবা?
না,
বড় হলে করবা না তুমি? ছোট থাকতে করবা?
আমার হাত কেটে যাবে না,
ও হাত কেটে যাবে? ওরে বাবারে,
হাত কেটে যাবে।
কেন? এই যে আমি বড় হয়েছি, আমি তখন রান্না করতে পারি, তুমিও বড় হলে পারবা।
এই
বলো ইনশাল্লাহ। ঠিক আছে চলো করি, নুডলস রান্না করি।
হাত কেটে যাবে।
আগে নুডলস।
ওকে শোনো,
না, শরবত।
কোনটা করবো আমি? কেউ বলতেছে আগে নুডলস, আবার কেউ বলতেছে আগে শরবত।
আমার নুডলস।
আগে নুডলস, তাহলে শরবত তাড়াতাড়ি হয়ে যায়, আগে শরবতটা করে দিই তারপর নুডলস করি, ঠিক আছে? তুমি কি খাচ্ছ? এটা কি অ্যাপেল জুস? ওরে বাবারে, বেবি অ্যাপেল জুস খাচ্ছে। তাহলে আর লেবু শরবত করবো না, এখন রায়ানের নুডলস রান্না করব।
হ্যাঁ।
আর লেবু শরবত করবো না, বেবি একা একা অ্যাপেল জুস খাচ্ছে।
না,
তো অ্যাপেল জুস খাইলে আর লেবু শরবত খাওয়া লাগবে না তো, একসাথে সব খাইতে হয় না, একটা একটা খাইতে হয়। এখন নুডলস রান্না করি।
না, আমি দুইটা খাবো।
কি বাবা খুব খুশি? এটা খোলো।
আমি করতে পারবো না।
পারবে না? নাও, দাঁড়াও দাঁড়াও, তুমি পারবে না দিদি, তুমি পারবে না, আমার কাছে দাও, পড়ে যাবে। মশলাটা বের করতে হবে আগে। দেখি দেখি দেখি
ও মশলা
মশলা যে কোন দিকে গেল। দাও দাও,
তুমি দাও।
দাও। বিসমিল্লাহ। নুডলস রান্না হচ্ছে, ইয়ামি ইয়ামি। প্রথম তারপর এখানে মশলাটা দিতে হবে। কই মশলা কই দাও। আরে আরে মশলা নিয়ে দৌড় দিয়ে চলে যাচ্ছে বেবি। দাও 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 মশলা দাও, দাও মা, আম্মুর কাছে দাও, আম্মুর কাছে দাও। এই তো দিয়ে দিচ্ছে বেবি। তুমি খাবে একটু মশলা খাবে? দাও বেবিকে একটু দিব, ঠিক আছে? তুমি খাবে?
না, ঝাল রে,
ঝালই তো মজা।
অতটুকু দিবা।
আচ্ছা অল্প একটু দিব, নাও। আরে আরে খাও,
এবার চলো, আমি অনেকগুলো দিব।
ঠিক আছে চলো, সব দিতে হবে মশলা।
কি?
তুমি পারবে না, দাও আমার কাছে দাও। কি খুব খুশি?
না,
সস তো নুডলস দিয়ে খাইতে হবে মা, নুডলস রান্না হোক তারপর খায় সস দিয়ে। মজা মজা।
আর নুডলসটা অনেক শক্ত হয়েছে কেন?
আল্লাহ, নুডলস ঠান্ডা হয়ে গেছে এই জন্য শক্ত হয়ে গেছে। সস নাও তাহলে মজা লাগবে। রায়ান তুমি বেবিকে সস দাওনি কেন?
দিব।
একা একা সস দিয়ে খাচ্ছে। এই যে বেবি সস নাও, দেই দেই।
দাদা ওটা নাই দা।
তোমারটা কই? এটা তো বেবিরটা। নাও মা।
আমি মিথ্যে কথা বলিস, আমারটা দিয়েছি আমি।
হ্যাঁ তোমারটা খেয়ে এখন বেবিরটা নিচ্ছে তুমি। হয়েছে? খাও। আরেকটু নিবা? খাও। কেমন লাগতেছে বলো তো একটু?
সেই মতো তোমার হাতের রান্না।
সেই মজা। Thank you.